হরে কৃষ্ণ। এই বরুথিনী একাদশী ব্রত কবে শুরু হবে এবং এই বরুথিনী একাদশীর নিয়ম কি, বরুথিনী একাদশীর মাহাত্ম্য এবং বরুথিনী একাদশী ব্রত কে কে করতে পারবেন এবং বরুথিনী একাদশী ব্রততে কী কী খাওয়া যাবে এবং বরুথিনী একাদশী পালনের সময়সূচি, আজকে আমরা এইগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ আলোচনাটি শ্রবণ করবেন। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা যদি আপনারা শ্রবণ করেন তাহলে কিন্তু আপনারা সহস্র গোদানের ফল লাভ করবেন। তাই আপনারা সমস্ত মাহাত্ম্য কথাটি শ্রবণ করুন। এই বরুথিনী একাদশী ব্রত শুরু হচ্ছে 10শে বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবারের দিন। 10শে বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবারের দিন উপবাস করতে হবে এবং এই বরুথিনী একাদশী ব্রতে পালন করতে হবে 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবারের দিন। এবং এই বরুথিনী একাদশী ব্রতে পালনের নিয়ম, আপনি যে উপবাস করবেন, উপবাস করার নিয়ম হচ্ছে আপনি দশমীর দিন ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে ভগবানের শ্রীচরণে হাত জোড় করে আপনাকে বলতে হবে একাদশী সংকল্প মন্ত্র। একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহারম স্থিতা অহম অপেরো হনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে সংকল্প গ্রহণ করবেন এবং দশমীর দিন আপনারা দাঁত ব্রাশ করে তারপরে শয়ন করবেন। শয়ন করে একাদশীর দিন অর্থাৎ যেদিন 24শে এপ্রিল বৃহস্পতিবারের দিন হবে, সেদিন আপনারা ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে ভগবানের শ্রীচরণে আপনারা নিবেদন করবেন, হে কৃষ্ণ, হে অচ্যুত, হে কেশব, আজকে আমি এই বরুথিনী একাদশী ব্রত করছি, আমি যেন নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে করতে পারি, আমাকে কৃপা প্রদান করুন। এভাবে আপনারা প্রার্থনা নিবেদন করবেন। কিন্তু আপনারা যদি একাদশী নির্জলা করতে অসমর্থ হন তাহলে আপনারা সেখানে সবজি বা ফলমূল আহার গ্রহণ করতে পারেন। আপনারা একাদশীর দিন যে সমস্ত দ্রব্য গ্রহণ করতে পারবেন আমি আপনাদেরকে পরে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে যে নিয়মগুলো করতে হবে একাদশীর দিন, একাদশীর দিন আপনারা বেশি বেশি করে হরিমালা জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করবেন, ঠিক আছে? আপনারা 16 মালারও বেশি হরিমালা জপ করবেন, কারণ একাদশী মানে হচ্ছে ভগবানের নিকটে বসবাস করা, উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বসবাস করা। তাই ভগবানের নিকটে বসবাস করে আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করবেন।
সাধারণত আমরা 16 মালা করে হরিনাম জপ করি, কিন্তু একাদশীর দিন আপনাদেরকে 25 মালা বা তার বেশিও যদি আপনারা পারেন তাহলে হরিমালা জপ করবেন। সবসময় হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, আজে বাজে কোনো কথা বলবেন না, ঠিক আছে? তো এবার আমরা জেনে নিলাম যে একাদশীর দিন কি কি নিয়ম করতে হবে। এবার আমরা একটু জানবো যে একাদশীর মাহাত্ম্য কথা। একাদশীর মাহাত্ম্য কথা একটু শ্রবণ করি। একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে আপনাদের সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তাই শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে মাহাত্ম্য কথা শ্রবণ করুন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে কিন্তু বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তাহার মহিমায় বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বর্ধনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোকের এই ব্রত পালনের সর্বসৌভাগ্য লাভ হয়ে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা থেকেও মুক্তি লাভ হয়। গর্ভবাস যন্ত্রণা বিনাশ হয়, অর্থাৎ যাদের গর্ভ ধারণ করার ক্ষমতা নেই, যাদের গর্ভ নষ্ট হয়ে যায়, গর্ভ ধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, সে সমস্ত কিন্তু দুঃখ থেকে আপনারা মুক্তি লাভ করবেন যদি আপনারা বরুথিনী একাদশী ব্রত করেন, এবং আপনাদের সৌভাগ্য ফিরে আসবে এই বরুথিনী একাদশীর মাধ্যমে, ঠিক আছে? ভক্তি মুক্তি প্রদানকারী হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রত। এই বরুথিনী একাদশী ব্রত করলে ভক্তি মুক্তি দুটি আপনারা লাভ করবেন। এই ব্রতের প্রভাবে মান্ধাতা ও ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন, এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী পালনে লাভ করা যায়। 10,000 বছর তপস্যা করলে যে ফল লাভ হয়, আপনারা যদি শুধুমাত্র একবার এই বরুথিনী একাদশী ব্রত করেন তাহলে সেই ফল কিন্তু আপনারা অনায়াসে লাভ করতে পারবেন, ঠিক আছে?
যে শ্রদ্ধাবান ব্যক্তি এই বরুথিনী একাদশী ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে থাকেন। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই বরুথিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে করেন, তাহলে তার ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল, যে ফল সহজে পাওয়া যায় না, অনেক তপস্যা, অনেক কঠিন তপস্যার মাধ্যমে পাওয়া যায়, সেই বাঞ্ছিত ফল সহজে লাভ করতে পারেন। ঠিক আছে। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান এবং ভূমিদান থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও কিন্তু অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর এই পৃথিবীতে নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাকে অর্থাৎ কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে ব্যক্তি কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে, পূর্ণ ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনই কন্যার উপার্জিত অর্থ দ্বারাই জীবন ধারণ করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি এখনো পর্যন্ত কন্যার উপার্জিত অর্থ আপনারা সেই অর্থ দিয়ে আপনারা জীবন ধারণ করছেন, তাহলে আপনারা আর করবেন না। কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করলে আপনাদেরকে নরক যাতনা ভোগ করতে হবে। ঠিক আছে। তাই কখনোই কন্যার উপার্জিত অর্থ দিয়ে জীবন ধারণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করে থাকেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে পারেন না। যে ব্যক্তি স্বর্ণ অলঙ্কার এবং কন্যাদান, স্বর্ণ অলঙ্কার দিয়ে কন্যাদান করে থাকেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে পারেন না এবং অসমর্থ হন তার পুণ্যের হিসাব করতে। ঠিক আছে। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন তাহলে বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কতটা রয়েছে। যদি আপনারা কন্যাদান করে থাকেন, কন্যাদানের যে পূর্ণ ফল, সে পূর্ণ ফল যদি চিত্রগুপ্ত হিসাব করতে অসমর্থ হন, আর যদি আপনারা এই বরুথিনী একাদশী ব্রত করেন, তাহলে তার থেকেও বেশি পুণ্যফল লাভ হয়ে থাকে শুধুমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত করলে। তাহলে এখানে চিত্রগুপ্ত একদম অসমর্থ, অসমর্থ, অসমর্থ পুণ্য হিসাব করতে। ঠিক আছে। তাই সকলেই বরুথিনী একাদশী ব্রত করবেন। ঠিক আছে। ব্রতকারী ব্যক্তি, যে ব্যক্তি এই বরুথিনী একাদশী ব্রত করবেন সে ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করবেন না, মাংস খাবেন না, মসুর ডাল খাবেন না, ছোলা, শাক, মধু, অন্ন দেওয়া প্রদত্ত যে কোনো দ্রব্য বা অন্নের দেওয়া যে কোনো অন্ন গ্রহণ করবেন না। দশমীর দিন দুইবার খাওয়া যাবে না, তো দুইবার আহার করা যাবে না। মৈথুন পরিত্যাগ করতে হবে, স্ত্রীর সঙ্গ পরিত্যাগ করতে হবে, দ্রুতক্রিয়া পরিত্যাগ করতে হবে, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনও বর্জন করতে হবে। ঠিক আছে? এবং কাঁসার পাত্রে ভোজন, মাছ, মাংস, মধু, তিল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনও কিন্তু করা যাবে না। দশমী থেকে দ্বাদশীর দিন পর্যন্ত এই সমস্ত দ্রব্য আপনারা করতেই পারবেন না। ঠিক আছে? হে রাজন, এই বিধি অনুসারে, হে রাজন, এই বিধি অনুসারে যে ভক্ত, যে ব্যক্তি বরুথিনী একাদশী ব্রত পালন করবেন তিনি সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ করবেন। তার সকল প্রকার পাপের ক্ষয় হবে এবং অক্ষয় গতি লাভ করবে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনের পূজা করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমাগতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে সে বিষ্ণুলোকে গতি হয়। তো আপনারা জানতে পারলেন যে বরুথিনী একাদশী ব্রত করলে কী ধরনের পুণ্য ফল লাভ হয়। আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। এবার আমরা জানবো যে কে কে এই বরুথিনী একাদশী ব্রত করতে পারে। এই বরুথিনী একাদশী ব্রত আপনারা 8 থেকে 80 বৎসর পর্যন্ত নারী পুরুষ, সধবা বিধবা, বুড়া বুড়ি সকলেই করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। কেউ যদি বলে বেশ একাদশী ব্রত করার দরকারটা কি, তাহলে কিন্তু সে নিশ্চয় কুম্ভিপাক নরকের যাত্রী। একাদশীকে যে উপেক্ষা করে অন্যান্য ধর্ম করে, যেমন ধরুন একটা গাছের গোড়ায় কেটে যদি গাছের পাতায় জল দেন তাহলে সেই গাছটা কখনোই পরিপুষ্ট হবে না, কারণ আপনি গাছের গোড়াটাই কেটে ফেলেছেন। আর সেখানে যতই গাছের আগালে যতই জল দেন না কেন সেই গাছ কিন্তু কখনোই পরিপুষ্ট হবে না। ঠিক সেরকমভাবে একাদশীকে উপেক্ষা করে যদি আপনারা অন্যান্য ব্রতগুলো করেন বা অন্যান্য যে নিয়ম নিষ্ঠাগুলো আছে ওগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার কোনো লাভ নেই।
ঠিক সেরকমভাবে আপনাদেরকে একাদশী ব্রত নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে করতে হবে। যদি মনে করেন যে ভোজন করলে আপনার শরীর পুষ্ট হবে, এবার যদি আপনি বলেন যে না, আমি ভোজনই করব না, দেখি আমার কি হয়, যদি এভাবে বলেন তাহলে তো অবশ্যই আপনারা জানেন যে ভোজন না করলে শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তাই আপনারা অহংকারবশত কখনোই একাদশীকে বাদ দেবেন না, ঠিক আছে? একাদশী ব্রত ৮ থেকে ৮০ বছর পর্যন্ত সধবা, বিধবা, নারী, পুরুষ, বুড়া বুড়ি সকলে করতে পারেন, যদি আপনার ৮ থেকে ৮০ বছর পর্যন্ত বয়স হয়। যে কোনো ব্যক্তি, কোনো জাতিভেদ, কোনো বর্ণভেদ নেই, যে কোনো জাতের, যে কোনো বর্ণের মানুষ একাদশী ব্রত করতে পারে, ঠিক আছে? তো আপনারা জানতে পারলেন একাদশী ব্রত কে কে করতে পারে। এবার একাদশীর দিন কে কি করবেন? একাদশীর দিনে আপনাদেরকে করতে হবে, যিনি একাদশী ব্রত করবেন তিনি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাছ, মাংস, মসুর, ঠিক আছে, ছোলা, শাক, মধু, হস্তমৈথুন, মিথ্যা কথা, পরচর্চা, পরনিন্দা, মিথ্যা কথা, অন্যের দেওয়া প্রদত্ত কোনো দ্রব্য গ্রহণ করবেন না, অন্যের দেওয়া কোনো রকম অন্ন গ্রহণ করবেন না, দুইবার গ্রহণ করা যাবে না, আহার নিদ্রা করা যাবে না দশমীর দিন, এবং একাদশীর দিনও এই সমস্ত দ্রব্য করা যাবে না, এই সমস্ত কর্ম করা যাবে না, এবং দ্বাদশীর দিনও এই সমস্ত কর্ম করা যাবে না। একাদশীর দিন নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, সাংসারিক কোনো কাজকর্ম করা যাবে না, ঠিক আছে, কোনো রকম রক্তপাত করা যাবে না। তো আপনারা জানতে পারলেন একাদশীর দিন কি কি করতে হয়। এবং এবার আমরা জানবো একাদশীর পারণা, একাদশীর পারণ টাইম। একাদশী পালন করতে হবে 11ই বৈশাখ 25শে এপ্রিল। মায়াপুর থেকে যারা একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে 25শে এপ্রিল সকাল 5টায় 7 মিনিট থেকে শুরু করে 9টায় 25 মিনিটের মধ্যে পালন করতে হবে। ইম্ফল থেকে 4টায় 43 মিনিট থেকে 9টায় 2 মিনিটের মধ্যে পালন করতে হবে। গুয়াহাটি থেকে 4টায় 50 থেকে 9টায় 11 মিনিটের মধ্যে পালন করতে হবে। এবং কলকাতা থেকে পালন করতে হবে 5টায় 8 মিনিট থেকে শুরু করে 9টায় 25 মিনিটের মধ্যে পালন করতে হবে। ভুবনেশ্বরে 5টা 21 থেকে 9টা 36 মিনিটের মধ্যে, পাটনায় 5টা 17 থেকে 9টা 37 মিনিটের মধ্যে, কাঠমান্ডুতে 5টা 29 থেকে 9টা 51 মিনিটের মধ্যে, চেন্নাইয়ে 5টায় 50 থেকে 10টায় 1 মিনিটের মধ্যে, নাগপুরে 5টা 47 থেকে 10টায় 3 মিনিটের মধ্যে, বৃন্দাবনে 5টায় 45 থেকে 10টায় 6 মিনিটের মধ্যে, দিল্লিতে 5টায় 45 থেকে 10টায় 8 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদে 5টায় 53 মিনিট থেকে 10টায় 7 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রমে 6টায় 8 মিনিট থেকে 10টায় 16 মিনিটের মধ্যে, কলম্বোয় 5টায় 58 থেকে 10টায় 5 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোরে 6টায় 1 মিনিট থেকে 10টায় 12 মিনিটের মধ্যে, মুম্বাইয়ে 6টায় 14 থেকে 10টায় 29 মিনিটের মধ্যে, আহমেদাবাদে 6টায় 10 থেকে 10টায় 28 মিনিটের মধ্যে এবং উধমপুরে 5টায় 48 মিনিট থেকে শুরু করে 10টায় 14 মিনিটের মধ্যে আপনাদের পালন সম্পন্ন করতে হবে। তো আপনারা জানতে পারলেন বিভিন্ন স্থানের পালনের সময়সূচি। হরে কৃষ্ণ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সেখানে প্রশ্ন করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন জানাতে পারেন। হরে কৃষ্ণ। সকলে একাদশী ব্রত করুন, অন্যকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যেন অন্যরাও একাদশী ব্রত করতে উৎসাহিত হন। হরে কৃষ্ণ।